শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে 6:30 আর আমি দেখো সন্ধ্যা দিয়ে দিয়েছি। আর আজকের ব্লগটা আমি বন্ধুরা এখন থেকেই শুরু করছি। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালোই আছি। আজ হচ্ছে বন্ধুরা শনিবার আর এখন সময় 6:30। তো এখন থেকেই ব্লগটা শুরু করছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে, সবাই সঙ্গে থেকো। আর আজকে Good night vlog হচ্ছে বন্ধুরা, তো দেখতে থাকো আজ সন্ধ্যার পর থেকে আমি কি কি করি আর কি রাত 10টা পর্যন্ত, সবাই সাথে থেকো, দেখতে থাকো। আর আমি কিন্তু সন্ধ্যার পরে বাবানকে খাইয়ে দিয়ে আর কি টিফিন খেয়ে দুধ বিস্কুট খেয়েছিল, খাওয়ার পরে পড়তে বসেছিল। তার বেশ খানিকক্ষণ পরে আমি তোমাদের সামনে এলাম। এখন আমি রাতের বিছানাটা আর কি একবারে ঝেড়ে নিচ্ছি, এরপরে আর ঝাড়বো না। বিছানাটা ঝেড়ে ঘরটাকে ঝাড় দিয়ে আর কি রান্নাঘরে যাব, রাতে খাবার বানাবো। তো চলো সবাই সঙ্গে থেকো আর দেখতে থাকো। আর আজকে জামা কাপড় বেশি নেই, এই দুটোই ছিল। তো এই দুটো জামা কাপড় আমি ভাঁজ করে তুলে রেখে দেবো আলমারিতে। আর আজকে তো বাবানের পড়া ছুটি ছিল, ওই জন্য ঘরেই পড়লো আর কি। আজ হচ্ছে শনিবার, শনি রবিবার ছুটি থাকে আর কি। আর যখন পরীক্ষা সামনাসামনি থাকে তখন আর কি শনি রবিবারটাও পড়িয়ে দেয়। তারপরে বললাম রান্নাঘরে যাব, তো রান্নাঘরে যাওয়ার জন্য দেখো আটা মেখে নিচ্ছি। রাতের খাবারে বানাবো বন্ধুরা রুটি আর আলু ভাজা। তো দেখো আটাটাকে আমি সুন্দরভাবে মেখে নিয়েছি আর কি। এখন লেচিটা কেটে নেব, তারপরে আর কি রান্নাঘরে যাব। আর এ ঘরেও কম জায়গা, ও ঘরেও কম জায়গা, তো এ ঘরে বসেই আর কি আটা টাটা আর কি এ ঘরেই তো থাকে, ও ঘরে কি বলতো রাখা যায় না, কারণ হচ্ছে ও ঘরে ইঁদুর ছুঁচো এসবে আর কি ভর্তি, বেজিও ঢোকে। তো যাই হোক, এই জন্য ওই ঘরে রাখা হয়। তো ওই ঘর থেকে আটাটা মেখে নিয়ে চলে এসেছি। আর আলুটা আমি আগেই কেটে রেখেছিলাম আর কি বিকেলবেলাতে। তো আটাটা যেহেতু মেখেছি তো হাতটা একটু ধুয়ে নিচ্ছি, নাহলে আটাটা শুকিয়ে গেলে না হাতে, তো তখন তুলতে আরও বেশি কষ্ট আর কি। তো হাতটা ধুয়ে নিই। আর পাতকতলার লাইটটা জ্বেলে দিয়েছি রাতের বেলা, বুঝতে পারছো। এখন তাও বেজে গিয়েছে বন্ধুরা 8:15 মতো হয়ে গেছে, অনেকটাই রাত হয়েছে। আলু ভাজা করব, রুটি করব, বেশ একটু রাত হয়ে যাবে।
তো হাতটা ধুয়ে নিলাম। এবার আমি ইন্ডাকশানটাতেই তো সব কিছু করি আর কি, আর ইন্ডাকশানে না রুটি করতে অনেকটা সময় লাগে আর কি। তো চলো সবাই সঙ্গে থেকেও দেখতে থাকো। তো কী হয়েছে বলো তো, গুঁড়ো আটাটা আর কি, এই যে রুটি বেলার জন্য যে গুঁড়ো আটাটা লাগে, তো বাটিতে করে না এ ঘরেই রাখা ছিল, ঢাকা ছিল, কিন্তু তাও না কীভাবে যেন লাল পিঁপড়েতে ভর্তি হয়ে গেছে আটার মধ্যে। তো এই বৃষ্টিকাল প্রচণ্ড পরিমাণে পিঁপড়ে ওঠে আর কি ঘরে বৃষ্টি হলে, তোমরা জানো। তো আমি রুটি বেলছি আর পিঁপড়েগুলো না গুঁড়ো আটার দিয়ে তো বেলছি আর কি, তো পিঁপড়েগুলো আর কি রুটির মধ্যে বসে যাচ্ছে, তো সেগুলো খুঁটে খুঁটে আর কি ফেলে দিচ্ছি বারে বারে। তো চলো বন্ধুরা দেখতে থাকো, আমি সব কটা রুটি করে নিই। এখানে তো প্রায় 9টা মতো রুটি হয়েছে, 9 পিস। তো প্রত্যেকটা রুটি ভাজতে একটু সময় তো লাগবে, বেশ একটু সময় লাগবে রুটিগুলো ভাজতে, কারণ অনেকটা সময় লাগে আর কি ইন্ডাকশানে ভাজতে, আস্তে আস্তে করতে হয় চেপে চেপে। তো রুটিগুলো ভেজে নিই, সঙ্গে থেকেও দেখতে থাকো, কেউ স্কিপ করো না। খুব ছোট্ট একটা ব্লগ বানিয়েছি। আর এই দেখো রুটি, তো এদিকটা আবার একটু পুড়েও উঠেছে আর। তো আমি সব কটা রুটি পরপর এভাবেই ভেজে নেব। তো চলো পরে আবার আসছি। এই দেখো বন্ধুরা আমার সব রুটি করা হয়ে গেছে। আর এখন বেজে গিয়েছে ঘড়িতে বাজে দেখো 9টা বাজতে 10 মিনিট বাকি। চলে এসেছি এ ঘরে হাত মুখ ধুয়ে ও ঘর পরিষ্কার করে। আর মাইক্রোওভেনে না ভাত গরম বসিয়েছি আর কি। তো কালকের ভাত ছিল, আর আজকে দুপুরবেলায় তো আমি খিচুড়ি বানিয়েছিলাম খাওয়ার জন্য, খিচুড়ি পটল ভাজা, তো সোয়াবিন আলু এসব দিয়ে মুগ ডাল দিয়ে খিচুড়ি করেছিলাম, আর সাথে ছিল পটল ভাজা। তো কালকের ভাত কিছুটা ফ্রিজে ছিল, বাবান বলছে রুটি খাবে না, ভাত খাবে, তো ভাতটা আর ডালটা গরম করে দেবো, ওটা ফ্রিজেই রাখা ছিল আর কি, ছেলে খাবে আমাদের আলু ভাজা ভাত। আর আমি এদিকে ভাতটা গরম বসিয়ে দিয়ে রাতের জন্য একটু চুলটা বেনুনি করে নিচ্ছি। আর কি বলতো, চুলে তেল দিয়ে 2-3 দিন আগে বাস তেল দিয়েছি চুলে চুপচুপ করে, কিন্তু এখনও শ্যাম্পু করে ওঠা হয়নি আর কি। তো শ্যাম্পু করব দেখি, কাল পরশু নাগাদ করবো শ্যাম্পু। তো চুলটা একটু বেনুনি করে বেঁধে নিলাম রাতের জন্য, বেশ ভালো হলো। আর এখানে দেখো রুটি, এই যে ডাল আছে বললাম, এটা আগের দিনের ডাল গরম করেছি, এখানে ভাতও গরম করেছি, এখানে আলু ভাজা। বাবান খাবে ডাল ভাত আলু ভাজা, আর আমরা খাবো রুটি আলু ভাজা। তো আমি আমার খাবার নিয়ে বসে পড়েছি, দুটো রুটি আলু ভাজা। তো এখন তো বেজে গিয়েছে তাও প্রায় 9:45 মতো। বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টে জানাবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো গুড নাইট, টাটা, আসছি আগামীকাল আবার।